আমাদের এই বছরের গার্ডেনের প্রথম বেগুন কাটতেছি। একটু কষ্ট করে ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। বাগানের ফ্রেশ জিনিস দেখতে শান্তি লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসছি আমার আমেরিকার শখের বাগানে। এই যে আমার প্রতিবেশীর সাইডটাতে আজকে আসছি, এখান থেকে আমরা কিছু কুমড়া ফুল পারবো। আর এই যে দেখেন ডাটার বাহার, ওই দিন যে ডাটাগুলো কেটে দিছিলাম, তারপরে দেখেন বাকি ডাটাগুলা কত মোটা মোটা হয়েছে। যদিও ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না মোটা, I don't know why, কিন্তু এই ডাটাগুলো প্রচুর মোটা আর লম্বা তো হয়েছে সেই। এই দেখেন কত সুন্দর হয়েছে এক একটা ডাটা। এই যে এখানে দুইটা কুমড়া ফুল আছে, এগুলো কাটা যাবে। করলা পারবো, করলাগুলা পেকে যাচ্ছে, এটা অবশ্য পেকে পাকতে রাখছি, এখন ধরি বিসমিল্লাহ। আর এগুলা ছোট ছোট কিছু কাটে ফেলবো। এটা হয়েছে বাতি, যা করলা হয়েছে আমাদের সুন্দর একবেলা হয়ে যাবে মাশাআল্লাহ। আর উস্তা আছে কিছু গাছে, আর এই জায়গাটা কাট। এই উস্তাগুলো যদি অনেক বেশি বাতি করা যায় তখন দেখেন কত বড় হয়। এই যে এটা মোটামুটি বালি বড় হয়েছে, এটা আমি বীজের জন্য রাখছি। আর আরো কয়েকটা রাখছি, ওই যে ওই পাশে একটা আছে। এখানে আরো করা আসতেছে টুকিটাকি, দেখা যাক কি হয়। বৃষ্টি শেষে এখন আবার গার্ডেনে চলে যাচ্ছি বেগুন কাটতে। আমাদের এই বছরের গার্ডেনের প্রথম বেগুন কাটতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো এই বছর সবকিছু অনেক লেট হয়ে এগুলো ছোট ছোট বেগুন হয়েছে, অনেকগুলা বেগুনের গাছ লাগাইছি, বাচ্চা মরে বাচ্চা মরে অবশেষে কিছু হয়েছে আর কি। হয় টুকিটাকি সবগুলো কাটতে হবে। এই দুইটাই মনে বাতি হয়ে গেছে। আজকে হলো এই কটা পাইলাম বাগান থেকে বেগুন আর করলা, হলো কিছু কুমড়া ফুল। এই ছিল আজকের বাগান থেকে সংগ্রহ। ইদানিং দেখতেছি মাশাআল্লাহ আমার কিছু কিছু ভিডিও অনেক বেশি ভিউ হয়েছে, বাট যখন ফলোয়ার অপশনে যাই তখন দেখলাম মাত্র টু পার্সেন্ট ফলোয়ার আর নাইনটি এইট পার্সেন্ট হলো নন ফলোয়ার। তো আপনারা যারা ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, একটা ভিডিও তৈরি করতে যে অনেক কষ্ট হয়, সেটা যে ভিডিও তৈরি করে সেই বুঝে। কথা হলো যে ভিডিও যদি বেশি ভিউ হয় বা সবাই যদি একটু পেজটা ফলো দেয়, একটু লাইক কমেন্ট শেয়ার করে, তাহলে ভিডিও তৈরি করার জন্য মনের মধ্যে অনেক বেশি মানে অনুপ্রেরণা, ইন্সপায়ার হয় বা খুশি লাগে, মনটা শান্তি লাগে। তো আপনারা সবাই প্লিজ আমার ভিডিও যারা দেখবেন প্লিজ সবাই একটু পেজটা ফলো দিয়ে দিয়েন। ফলো দিতে তো টাকা পয়সা কিছু লাগবে না, জাস্ট হাতের ফিঙ্গারের একটা টাচ।
আর পরবর্তী ভিডিও দেখতে পাবেন আমরা আমেরিকাতে কিভাবে গাছ লাগাই বা আমাদের আমেরিকার জীবনযাপন এগুলো নিয়ে। যারা ইন্টারেস্ট তারা অবশ্যই পেজটা একটু কষ্ট করে ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আবার আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পেজের সাথে কানেক্ট থাকার জন্য। আমেরিকার নিউ ইয়র্ক থেকে এই বেগুনগুলো আমাদের হাতে করা চারা, আর আজকে যে বেগুনগুলো পারলাম এগুলো হলো কেনা চারা। তো এগুলো হলো বড় বড় যে কালো বেগুনগুলা, তো দেখি এগুলো বড় হইতে হইতে কতক্ষণ লাগে সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে আর কি। সবজি উঠানো শেষ, এখন হলো আমরা বাগান থেকে চলে যাচ্ছি। আর আজকে ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দিবেন, আর সবাই কিন্তু আমার পেজটা ফলো করতে ভুলবেন না, আমার ইউটিউবটাও সাবস্ক্রাইব করবেন।